ব্রিটেনের প্রধানমন্ত্রীও তাকে ডিনাই করেছেন, তার সাথে দেখাই করেননি, কারণ তার কোনো লিগ্যাল এন্টিটি নেই তো। একজন হচ্ছে দখলদার বাহিনী, অর্থাৎ ইলিগালি আপনার বাহিনীর প্রধান, বাংলাদেশকে দখল করে একটা জঙ্গি হামলার মাধ্যমে যে টোকাইদের মাধ্যমে দখল করেছে তার প্রধান, ফলে তার কোনো লিগ্যাল এন্টিটিকে আমি অস্বীকার করি, কমপ্লিটলি তাকে ডিনাই করি। এবং আমার সাথে সাথে আপনার ব্রিটেনের প্রধানমন্ত্রীও তাকে ডিনাই করেছেন, তার সাথে দেখাই করেননি, কারণ তার কোনো লিগ্যাল এন্টিটি নেই তো, নাম্বার ওয়ান। দ্বিতীয় যিনি ব্যক্তি, তিনি কিন্তু আপনার 2008 থেকে ইংল্যান্ডে আছেন এবং তার বিরুদ্ধে অসংখ্য মামলাকে আমরা প্রত্যক্ষ করেছি। 21শে আগস্টের গ্রেনেড হামলার মামলাতে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন নিম্ন আদালতে, হাইকোর্টে এই মামলা চলছিল, হাইকোর্টে হয়েছেন, অ্যাপিলেট ডিভিশন তাকে আপনার বলা হয়েছে অব্যাহতি, কিন্তু অ্যাপিলেট ডিভিশনের এই রায়ের বিরুদ্ধে কিন্তু একটা রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে, যেটার অনুমতি আদালত দিয়েছে। তার মানে মামলা এখনো চলমান, অর্থাৎ নিম্ন আদালতে যে রায়টি আছে এটি এখনো চলছে, এটি এখনো চলমান। এছাড়া আপনার গ্রেনেড হামলার মামলা এবং আমি যেটা বলেছি আপনার 21শে আগস্টের গ্রেনেড হামলার অস্ত্র, 10 লাখ অস্ত্র। সো এরকম একজন সাজাপ্রাপ্ত অপরাধী যিনি ইংল্যান্ডে রয়েছেন, সেই ব্যক্তির সাথে যখন আপনার এই ইউনূস দেখা করছেন, সেটি আমার মধ্যে কোনো ধরনের দোতনা তৈরি করে না, বরঞ্চ আমি বলবো যে একটা এক্সটেন্ডেড ষড়যন্ত্রের একটা অংশ মাত্র। বাংলাদেশকে নিয়ে যে এক ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করেছি, মাননীয় প্রধানমন্ত্রী একটা দীর্ঘ সময় ধরে এই কথা বলে এসেছেন যে বাংলাদেশকে যদি লিখে দিতেন তিনি করিডোর দিতেন, তিনি যদি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিতেন, তিনি যদি বিদেশিদের কাছে দাসখত দিতেন, তাহলে তাকে কেউ সরাতে পারতেন না। আমি মনে করি যে পশ্চিমাদের যেই পুতুল সরকার, এই হচ্ছে ইউনূস, ইউনূসেরই আরেকটি এক্সটেন্ডেড কর্মকাণ্ডের একটি অংশ হচ্ছে তারেক রহমানের সাথে আপনার এই বৈঠক। আমি যদি তর্কের খাতিরে ধরে নেই, আমি যেই কথাগুলো এখন বললাম এগুলোকে যদি আমি ধরেন ইগনোর করে আমি শুধুমাত্র এই মিটিংটার দিকে আমি ফোকাস করি, আপনার কি মনে হয় এই মিটিংটা ঠিক কোন এজেন্ডা বেসে হয়েছে? ইলেকশনটা আপনার কবে হবে, তাই তো? এই ইলেকশনের ডেটের কথা। আমার প্রথম কথা হচ্ছে ইলেকশনটা কাকে নিয়ে করবে? বিএনপি একা একা ইলেকশন করবে? জামাতে ইসলামীকে নিয়ে করবে? বাংলাদেশে এখনো পর্যন্ত ডাটা রেশিও বলছে যে 35 থেকে 42% ভোট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের, এবং এই ভোট আসলে এখন গত, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, 10 মাস ধরে সেই ভোট বাড়ছে।
পৃথিবীর ইতিহাসে নানান ধরনের ইতিহাসবিদরা ইতিহাস দেখিয়েছে, রেজা শাহ পাহলভির কথা বলেছে, তারপরে এরকম আরো অনেক লোকের কথা বলেছে যে না, এই ধরনের একটা পরিস্থিতিতে আর ফেরত আসতে পারে না, গাদ্দাফির উদাহরণ দিয়েছে, তারপরে আপনার বাশারের উদাহরণ দিয়েছে। কিন্তু বাংলাদেশের রাজনীতি আসলে এমন না। বাংলাদেশের মানুষ এটা জানে, এই বাংলাদেশ তৈরি হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, সাধারণ মানুষকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশকে ফেরত দিয়েছে। আজকে তার কন্যা, তার সুযোগ্য কন্যা, যাকে আমি বলে থাকি যে বঙ্গবন্ধু যদি একটা পুরো দেশ হয় তাহলে সেই দেশের সবচেয়ে সুউচ্চ পাহাড় এবং স্টেটসম্যান হচ্ছে Sheikh Hasina. তাকে আজকে যেই পরিমাণ নানান রকমের অপবাদে বিদ্ধ করা হয়েছে, তাকে যেই ভয়ঙ্কর সব উপাধিতে এই জঙ্গিরা, এই ৭১-এর পরাজিত শক্তিরা বিদ্ধ করেছে, তারা মনে করেছে যে আমরা হেরে গেছি। আমাদেরকে বিভিন্ন জায়গাতে নানান রকমের কথাবার্তা বলা হয়। আপনি আমাকে বলুন তো যে বাংলাদেশে একটি জাতীয় ইলেকশন হবে আর সেই দেশের 42% যাদের ভোটার, তাদেরকে ছাড়া আপনি ইলেকশন করতে যাচ্ছেন, এই আলোচনা, এইটা জাস্ট একটা মকারি, সাধারণ বাংলাদেশের মানুষের একটা মকারি। আহমদ ছফা একটা কথা বলে গেছেন খুবই গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশ আওয়ামী লীগ যখন যেতে তখন খুব সম্ভবত সে একা যেতে, এটা তার কথা। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যখন হেরে যায় তখন সারা বাংলাদেশ হেরে যায়। কিন্তু আমি একটু এই কথাটাকে একটু চেঞ্জ করে বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করা হয় তখন সারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। আপনি আমাকে বলুন তো যে 32 নম্বর বাড়িটা যখন তারা ভাঙলো, এই ঐতিহাসিক বাড়িটা, এই ঔদ্ধত্য বাংলাদেশে পাকিস্তানিরাও দেখাতে পারেনি। সেই কাজটা যখন করেছে, এটা কি শুধু বাংলাদেশের আওয়ামী লীগের লোকেরা কেঁদেছে? খোঁজ নিয়ে দেখেন তো, যারা আওয়ামী লীগকে ভোট দেয়নি বা পছন্দ করে না কিন্তু বঙ্গবন্ধুকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের পক্ষে, তারা কেঁদেছে। বাংলাদেশের সবাই আওয়ামী লীগ করবে এমন তো কোনো কথা নাই, বাংলাদেশের সবাই আওয়ামী লীগকে ভোট দিবে এমন তো কোনো কথা নাই। কিন্তু এই ঘটনাটা এই প্রত্যেকটা মানুষকে, যারা আওয়ামী লীগের ব্যাপারে অনেক সময় দ্বিমতে ছিলেন বা ভিন্ন মতে ছিলেন, তারাও আজকে আমাদের কাতারে এসে দাঁড়িয়েছেন। তারা বুঝতে পেরেছেন এই দেশটা রাজাকার আলবদররা দখল করে ফেলেছে। ফলে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু এখানে একা না। বাংলাদেশে যারা আপনার সুশীল একটা বড় অংশ আছে, যারা মুক্ত বুদ্ধির, মুক্তযুদ্ধের, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে, জাতীয় চার নেতাকে, মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করে, তারা প্রত্যেকেই শক্ট হয়েছে এবং তারা এই ক্রান্তিকালে বাংলাদেশ আওয়ামী লীগের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের কাছে অনেকবার প্রশ্ন আসে যে তৃণমূলের ব্যাপারে আমাদের কাছে প্রশ্ন আসে, বাংলাদেশ আওয়ামী লীগের কর্ম পরিকল্পনা কি আমার প্রশ্ন আসে। আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগের একজন প্রতিনিধি, মানে একজন পাওয়ারফুল প্রতিনিধি, যিনি একটা দীর্ঘ সময় বাংলাদেশ আওয়ামী লীগকে সার্ভ করেছেন, আমাদের ফারুক ভাই, সৈয়দ সাজিদুর রহমান ফারুক ভাই এখানে আছেন, তিনি ভালো বলতে পারবেন। তবে ব্যক্তিগতভাবে আমি যেই কথাটা পরিষ্কারভাবে বলতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ, এই যে বলা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ হারিয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, এগুলো শুধু হাসির খোরাকি মাত্র। বাংলাদেশ আওয়ামী লীগ তো আসলে একটা দল না, বাংলাদেশ আওয়ামী লীগ একটা কনসেপ্টের নাম, এটা একটা ধারণার নাম, এটা একটা অনুভূতির নাম। আমার দাদা করেছে আওয়ামী লীগ, আমার বাবা করেছে আওয়ামী লীগ, আমি করছি আওয়ামী লীগ, এগুলো হচ্ছে বংশ পরম্পরা। মানে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু এমন না যে বাংলাদেশ আওয়ামী লীগ আপনার এখন মন চাইলো, বাংলাদেশ আওয়ামী লীগ যারা করে তারা বাংলাদেশ আওয়ামী লীগ করেন, তারা এককভাবে বাংলাদেশের মুক্ত বুদ্ধি, মুক্ত চিন্তা, মুক্তিযুদ্ধ, এগুলো সবকিছুকে একসাথে রিপ্রেজেন্ট করেন। ফলে আমি যে কথাটা বলতে চাই যে এই যুদ্ধটা কিন্তু আসলে শুধু আওয়ামী লীগের সাথে না। এই যে বারবার প্রশ্ন করছেন যে আওয়ামী লীগ কি করবে, কি করতে পারে, এই প্রশ্নটা শুধু বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি করবেন না, এই প্রশ্নটা আপনি একটা সাধারণ মানুষকে করবেন যিনি মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল, মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধাশীল, তারাই বা কি করবে। ফলে আমাদের একটা পরিকল্পনা তো নিশ্চয়ই আছে। আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, তিনি বেঁচে আছেন, তিনি সুস্থ আছেন। আমাদের কাছে এর থেকে পরম আনন্দের আর এর থেকে বড় সাহসের আর অন্য কিছুই হতে পারে না। এবং আপনি দেখবেন যে যেই যুদ্ধে আমরা নেমেছি, এটাই বাংলাদেশকে মুক্ত করবার শেষ যুদ্ধ। এবং এই যুদ্ধের মধ্য দিয়ে এই ৭১-এর পরাজিতর যেই শেষ অংশটুকু আছে, এই অংশটুকু নির্মূল হবে। আমি কিন্তু শব্দটা ব্যবহার করেছি নির্মূল, এর আগেও কিন্তু আমি আপনার একটা প্রোগ্রামে পরিষ্কার করে বলেছি নির্মূল শব্দটা। যারা ৭১-এর পরাজিত শক্তি, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের সাধারণ মানুষের নেতৃত্বে এই এদেরকে নির্মূল করবে। বাংলাদেশ আওয়ামী লীগ একটা মাল্টি ক্লাস পার্টি, এখানে মেহনতি মানুষ আছে, এখানে প্রান্তিক লেভেলের শ্রমিকরা আছে, এখানে আপনি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করুন, একজন মুটে মজুর, একজন কামার, কুমার, তাঁতি, মৎস্যজীবী, যিনি রাস্তাতে ভিক্ষা করেন, যিনি রিক্সা চালান, যিনি একজন সাধারণ শ্রমিক, এই শ্রমিকের ঘামটাও আওয়ামী লীগ। এই ঘামও এখন বলছে আওয়ামী লীগের কথা, তারা আওয়ামী লীগকে চান। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্ম ৭১ সালে মুক্তি দিয়েছে ওই হানাদারদের কাছ থেকে, এবারও মুক্তি দেবে। এটাই হচ্ছে আমার সাবমিশন।
আমরা শেষ করব। জনাব Nijhum Mojumder, বাংলাদেশের বর্তমান সরকারের বাংলাদেশের বর্তমান সরকার যেমন ব্রিটেনে এসে Dr Yunus এখান প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পেলেন না, একইভাবে ফ্রান্সেও তিনি ফ্রান্সের প্রেসিডেন্টের সাক্ষাৎ না পেয়ে তিনি সেখানেও তার সফর সেখানে তিনি বাতিল করেছেন। তিনি এই পর্যন্ত 10 মাসে 11 বার বিভিন্ন দেশে গেলেন, কিন্তু কোথাও কূটনৈতিক সাফল্য তেমন একটা অর্জন করতে পারেননি। বাংলাদেশের আগামীতে আপনি বাংলাদেশের এই কূটনৈতিক, সারা বিশ্বের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক সম্পর্কে আপনার মূল্যায়ন কি, বা ভবিষ্যতে কূটনৈতিকভাবে তারা কোন দিকে যাচ্ছে?
মানে কারা কোন দিকে যাচ্ছে?
জি, সরকার।
ইউনূসের যে ইলিগাল, আমি তো আপনাকে আগেই বলেছি যে কোনো ধরনের লিগাল এন্টিটি নেই, লিগাল কোনো ধরনের আপনার, কারণ আপনার একটা কথা আপনি চিন্তা করেন যে ধরেন ম্যাক্রো কিংবা কিয়ার স্টারমার, ওনারা তো, কিয়ার স্টারমার একজন নিজে একজন ব্যারিস্টার, কোয়ালিফাইড ব্যারিস্টার, তাই না?
জি।
তিনি তো খুব ভালো করে জানেন যে এটি একটি ইলিগাল গভর্নমেন্ট, তিনি তো বাংলাদেশের এই সম্পর্কে তার একটা ভালো ধারণা আছে। তো ব্রিটিশ গভর্নমেন্ট কেন একটা ইলিগাল গভর্নমেন্টের সাথে কোনো ধরনের চুক্তিতে যাবে বা কোনো ধরনের ডিপ্লোম্যাটিক সংযোগে যাবে? আপনি আমাকে বলুন তো যে ম্যাক্রো ফ্রান্সে যিনি প্রেসিডেন্ট, তিনি কেন কোনো ধরনের ডিপ্লোম্যাটিক কোনো বা কোনো ধরনের চুক্তিতে যাবে বা কোনো ধরনের কোনো আলোচনাতে যাবে, আপনি আমাকে বলেন তো? কারণ তারা জানে যে এটি নির্বাচিত কোনো সরকার নয়। এবং এইটা যে একটা, এটা যে কোনো সময়, এর আগে আপনি জানেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যে আপনার খন্দকারে যে খুনি মোশতাক ছিল, তারপর সায়েম ছিল, জিয়াউর রহমান ছিল, যে পঞ্চম সংশোধনী, আপনি জানেন যে ইটালিয়ান মার্বেল ভার্সেস স্টেট এরকম একটা মামলার মাধ্যমে এই যে এই মামলাটা হয়েছিল আপনার ওই যে মুন সিনেমা হল, আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, ওই মুন সিনেমা হলের মামলার মাধ্যমে কিন্তু খন্দকার মোশতাক, সায়েম এবং জিয়াউর রহমান এই তিনটি শাসনামল অবৈধ ঘোষণা করা হয়েছে এবং সেভেন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল করবার মধ্য দিয়ে এরশাদের শাসনামল অবৈধ ঘোষণা করা হয়েছে, এটা রায় আছে। তাহলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যতগুলো শাসনামল হয়েছে সেটি আদালত সেটিকে অবৈধ ঘোষণা দিয়েছে। আমি জানি না এটা আপনি জানেন কিনা। তো আলটিমেটলি বাংলাদেশে এখনো পর্যন্ত যতগুলো আপনার এই অবৈধ শাসন ব্যবস্থা আমরা দেখেছি, এর প্রত্যেকটা বাতিল হয়েছে। এবং এই ইউনূসের শাসনামল শুধু বাতিলই হবে না, আমি আপনাকে আজকে এই প্রোগ্রামের মাধ্যমে পরিষ্কার করে একটা কথা বলে যেতে চাই। আমি নিশ্চয়ই আপনার প্রোগ্রামে আরেকবার আসব, আমাদের জয়ের দিন, বিজয়ের দিন আমি আবার আসব। এবং আমি আপনাকে এটা বলে যাই যে আজকে যারা বাংলাদেশে এই অবৈধভাবে শাসনভার ক্ষমতা দখল করেছে, আজকে যারা এই আইসিটি ট্রাইব্যুনালের নামে যারা প্রতিশোধের একটা মৎসব খুলে বসেছে, স্কুল খুলে বসেছে, যারা বাংলাদেশকে আজকে এই পর্যায়ে নামিয়ে এসেছে, যারা আজকে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, যারা আজকে হত্যার পর হত্যা করেছে, আমার 4 লক্ষ ভাই বোনদেরকে তারা আজকে আটক করেছে, যারা আজকে জয় বাংলা বলতে পারে না, এই প্রত্যেকটা ঘটনার বিচার এই বাংলাদেশে হবে।
এবং বাংলাদেশের যে বিদ্যমান আইন আছে, যত রকমের জুলাই চার্টার আর আপনার অগাস্ট চার্টার আর September charter, whatever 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 করুক, বাংলাদেশ চলবে 1972 সালের সংবিধানে, যেটা মুক্তিযুদ্ধের চেতনার যে সংবিধান, আজীবন এবং যুগ যুগ এই সংবিধানে বাংলাদেশ চলবে। এবং এদের বিচার বাংলাদেশের পেনাল কোড আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, অনেক আইন কানুন আছে, এদের বিচার সেসব আইনে হবে। আমি আপনাকে বলছি, যদি এদের সুস্থতা আমি কামনা করি, এদের আমি দীর্ঘ হায়াত কামনা করি, এরা বেঁচে থাকুক, কারণ এদের বেঁচে থাকার প্রয়োজন আছে। এরা দেখে যাক যে ক্ষমতা দখলের শাস্তি কি হতে পারে। সুতরাং এই যে আপনি বলছেন যে কূটনৈতিক সম্পর্ক কি হতে পারে, ডিপ্লোম্যাটিক সম্পর্ক কি হতে পারে, আপনি নিজেই সেটার উত্তর দিয়ে দিয়েছেন যে গত 10 মাসে তারা 11 দেশ ভ্রমণ করেছে, সরকারের টাকাগুলো খরচ করে কি আনতে পেরেছে? অশ্বডিম্ব এনেছে। অশ্বডিম্ব মানে জানেন তো, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম এনেছে। তো কথা বলে না যে এনেছে এনেছে আমার এনেছে বাঙালির কাছে ঘোড়ার ডিম, কে কে ইন্টারিম, মানুষ দেখি যে এই স্লোগান দিচ্ছে। তো ইন্টারিম এনেছে ঘোড়ার ডিম। এবং আপনারা জানেন যে এই যে দেশের টাকা খরচ করা, মানুষের এই যে মেহনতি মানুষের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, এই যে ইংল্যান্ডে আমরা যে টাকা দেশে পাঠাই, আপনি জানেন তো এগুলো সব রেমিটেন্স হিসেবে আপনার যোগ হয় আমাদের আপনার রিজার্ভ ফান্ডে। এই টাকাগুলো দিয়ে এখন তারা ডরচেস্টারে জলকেলি করে বেড়াচ্ছে। ভাবা যায় যে আপনার একটা ব্যক্তিগত ফটো ফ্রেম নেওয়ার জন্য এসে ফটো ফ্রেম দিয়েছে, এক কোথায়কার কোন এক মহিলা দিয়েছে, এটাকে নাম দেওয়া চালিয়ে দিয়েছে আপনার প্রিন্স চার্লস। 37টা রুম আপনার ভাড়া নিয়েছে, সেখানে কফি খেয়েছে আপনার 50 পাউন্ডে কফি খেয়েছে, এক এক কাপ কফি। এগুলো কি জাতির সাথে জোকস না? এগুলোর প্রত্যেকটার হিসাব নেওয়া হবে। পৃথিবীর কোন কোনাতে লুকাবে, কোথায় লুকাবে? পৃথিবী তো এন্ড অফ the day তো পৃথিবী, আমরা দেখবো। হন্ডুরাসে লুকাবে, তারপরে ওই মঙ্গল গ্রহে গিয়ে লুকাবে, সেই সুযোগ আর হবে না। আপনি দেখবেন যে কিভাবে তাদের বিচার এই বাংলাদেশেই হয়। এবং আমাদের সবচাইতে, আমি আবারও বলছি যে আমাদের সবচাইতে বড় শক্তি, আমাদের সবচাইতে বড় সাহসের যে সূর্যের মতো চকচক করছে, সেটি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা এখনো আছে। যখনই তার সাথে কথা হয়, এই মানুষটা আমাদেরকে উল্টা বলে যে তোমরা তো দুনিয়ার ওষুধ খাও, তোমাদের তো দুনিয়ার, তো আমি কিন্তু আমি একদম ফ্রি। মাননীয় প্রধানমন্ত্রী কোনো ধরনের মেডিসিন নেন না, কিচ্ছু না, নাথিং। এই বয়সে আল্লাহর রহমতে উনার কোনো ডায়াবেটিস নেই, কোনো ওষুধ অসুখ নেই, কিচ্ছু নেই। উনি প্রতিদিন এরকম 40 মিনিট 45 মিনিট করে হাঁটেন, উনি সুস্থ আছেন, সবল আছেন। আমাদের জন্য এর থেকে বড় পাওয়া আর কিচ্ছু হতে পারে না। জাস্ট ইমাজিন যে এই 5 তারিখে জঙ্গিরা টোকাইরা তার উপর হামলা করে বসেছে, তিনি জীবিত নেই, তখন কি হতো? সুতরাং তিনি যখন আছেন সবকিছু ঠিক হবে, এটা আমরা বিশ্বাস করি। অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।